যখন থাকবেন না লিওনেল মেসি, থাকবে না তার নাম্বার 10 জার্সিও। মেসির অবসরের পর তার অর্জন আর কৃতিত্বকে সম্মান জানাতেই এমন উদ্যোগ নিতে চায় Argentina football অ্যাসোসিয়েশন। ফিফার আইনের বেড়াজালে সেটা কতটা সম্ভব তা অবশ্য নিশ্চিত নয়। এর আগেও মারাদোনার নাম্বার 10 তুলে রাখার সিদ্ধান্ত কার্যকর করতে পারেনি।
10 নম্বরের আকাশি নীল জার্সি Argentina র আবেগের, Argentina র গর্বের। যুগের বিবর্তনে মারাদোনা রিকেলমে হয়ে যে জার্সিটা এখন লিওনেল মেসির, যার হাত ধরে কেটেছে 28 বছরের কোপা আমেরিকা ও 32 বছরের বিশ্বকাপ আক্ষেপ। এলএম10-এর সম্মানে তার অবসরের পর আইকনিক সেই জার্সিটি আজীবনের জন্য তুলে রাখতে চায় Argentina football ফেডারেশন।
মেসির অবসরের পর জাতীয় দলে 10 নম্বর জার্সি অন্য কাউকে পরতে দেব না। তার সম্মানে নাম্বার 10 জার্সিটাও অবসরে যাবে। মেসির জন্য অন্তত এতটুকু আমরা করতেই পারি।